কৃষ্ণ, আজকে হবে ডালের, এটা মটরের ডালের বড়ার টক। তো সেই জন্য এখন পেস্ট করে নেওয়ার জন্য ডালটা নেওয়া হচ্ছে। এখানে আদা আর কাঁচা লঙ্কা আছে, এখন ডালের সঙ্গে এটা পেস্ট করা হবে। এখানে আছে তেঁতুল, তেঁতুলটা এখন পেস্ট করা হবে। ডালটাকে এখন ফেটে নিতে হবে ভালো করে, নাহলে বড়া ভালো হবে না। হলুদ দেওয়া হলো কালারের জন্য। ফাটা হয়েছে কি দেখার জন্য এরকম একটা জলে দিতে হবে, যদি ফাটা হয়ে যায় তাহলে এটা ভাসবে। এবারে লবণ দিচ্ছি এখানে। ফাটার পর লবণটা দিতে হবে, নাহলে ভালো ফাটা হয় না। ও এখানটাতে তেল গরম হয়ে গেছে, আর এখন বড়াগুলো একটা একটা করে দেওয়া হচ্ছে। যে বড়াগুলো সব ভাজা হয়ে গেল, এবার এগুলো তুলে নিতে হবে। প্রায় একটা শুকনো লঙ্কা তেলের উপর দেওয়া হলো, আর দিলাম একটু পাঁচ ফোড়ন। তেলের উপর একটু হলুদ দিলাম, দেওয়া হলো। এবার তেঁতুল যেটা পেস্ট করা হয়েছিল ওটা এখন এটার মধ্যে দেওয়া হবে। দিয়ে দিলাম। কড়াইয়ে জল দেওয়া হয়ে গেল, তেঁতুলের ওটা ধুয়ে এবার দেওয়া হবে লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো আখের গুড় দিয়ে দিলাম। এখন বড়াগুলো ঝোলের মধ্যে সব কটাই দিয়ে দিলাম। এখন ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে বড়াগুলো। বড়াগুলো সব ঝোলই কিন্তু টেনে নেবে, খুব ঝোল টানে। তো একদম রেডি বড়া, এই যে ফুটে গেছে। নামানো হয়ে যাওয়ার পরেই দেখো ঝোল একদম টানতে লেগেছে, আর একটু পরে সব শুকিয়ে যাবে।